আমার স্বামীর চরিত্র দোষ প্রথম যখন আমার চোখে পড়ে তখন আমি দু সন্তানের মা। মেয়েটি তখন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আর ছেলেটি তৃতীয় শ্রেণীর ছাত্র। সে যে মেয়েটির সাথে সম্পর্ক গড়ে তোলে সে বিবাহিতা, তবে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হওয়াতে তারা আলাদা থাকে। অফিসের ট্যুরের নাম দিয়ে সে মেয়েটিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, কয়েকদিন কাটিয়ে বাড়ি ফিরত। আমি এর প্রতিবাদ করলে সে আমার চুলের মুঠি ধরে বলল, তোর কথা শুনতে চাই না, একদম চুপ। আমি কি করি না করি আমার ব্যাপার, তুই একদম নাক গলাবি না। আমি বললাম, এটা শুধু তোমার ব্যাপার হতে পারে না, এর সাথে জড়িত আছি আমি এবং আমাদের ছেলে মেয়েরা। তোর যদি ভালো না লাগে ঘর থেকে বেরিয়ে যাবে, কিন্তু আমার ঘরে থাকলে কোনো অশান্তি করতে পারবি না, চুপচাপ থাকবি। ওর গোপন সম্পর্কটি আমি জানতে পেরেছি। এটা বোঝার পর ও নিজেকে শুধরে না নিয়ে আরো বেপরোয়া হয়ে উঠল। আগে তো মেয়েটিকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় আমাকে বলতো অফিসে কাজে যাচ্ছে, এখন আর সেটা বলার প্রয়োজনও বোধ করে না। তার ব্যাপারে আরেকটি উদাহরণ হলো, আমি যখন ছেলে মেয়েদের নিয়ে রাতে ঘুমিয়ে থাকতাম, সে তখন অন্য একটা রুমে মেয়েটির সাথে ফোনে সারা রাত কথা বলতো। আমি গোটা রাত বিছানায় শুয়ে ওর কথা, হাসি, চাপা আওয়াজ শুনতাম। এভাবে কতদিন সহ্য করা যায়? একদিন মাঝরাতে ওর রুমে ঢুকে ওর হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে মেরে ফেললাম। বন্ধ করে এসব নোংরামি, মেয়েটা বড় হচ্ছে, সে এখন বুঝতে পারছে তোমার অসভ্যতা। জবাবে সে পাগলের মতো রেগে গিয়ে বিছানা থেকে নেমে আমাকে নির্মমভাবে মারতে শুরু করলো। থাপ্পড় ঘুষির পর সে আলনা থেকে বেল নিয়ে আমাকে পেটাতে লাগলো আর মুখে বলতে লাগলো, তোর এত বড় সাহস, তুই আমাকে বাধা দিস, তোকে আজ মেরেই ফেলবো। আমার আর্তনাদ শুনে ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে আমাকে বাঁচাতে এলে সে রুমে দরজা বন্ধ করে দিল, আর আমার শাশুড়ি আমাকে বাঁচানোর কোনো প্রয়োজন বোধ করলো না। তিনি তার রুম থেকে বের পর্যন্ত হলেন না, অথচ তিনি চাইলে তার ছেলেকে থামাতে পারতেন। সে রাতের পর থেকে আমার স্বামীর অত্যাচার বেড়ে গেল। সে প্রতি রাতে আমাকে মারতে লাগলো। এক সময় ওর মার থেকে বাঁচানোর জন্য ও বাড়িতে এলে আমি বাথরুমে ঢুকে দরজা লাগিয়ে দিতাম এবং মেয়েটির সাথে কথা শেষ করে ভোরের দিকে ও যখন ঘুমিয়ে পড়তো আমি তখন বাথরুম থেকে বের হতাম। এভাবে দিনের পর দিন না ঘুমানোর ফলে আমি ইনসমোনিয়া রোগে আক্রান্ত হলাম, যে সমস্যাটি আমার এখনো আছে। সংসার বাঁচানোর জন্য মরিয়া হয়ে একদিন আমার শাশুড়ির কাছে গেলাম, কারণ তার কথা ছেলে অক্ষরে অক্ষরে মানে। চোখের পানি ফেলে ওনাকে বললাম, মা আপনি তো সব দেখছেন, সব জানেন, দয়া করে ওকে ফেরান। তিনি ছেলেকে দোষ না দিয়ে সব দোষ আমার উপর চাপিয়ে দিলেন। তিনি বললেন, সব দোষ তোমার, তোমার উপর ছেলে খুশি না বলেই তো সে অন্যদিকে গেছে। এখন ন্যাকা কান্না কেঁদে লাভ নেই। আপনি আমাকে বলুন, ঘরের কোন কাজটা করতে আমি অবহেলা করেছি, দোষটা কার সেটা তো আপনার চোখে না পড়ার কথা নয়, সবই তো দেখতে পাচ্ছেন। তার মানে বলতে চাইছো আমার ছেলের চরিত্র খারাপ, তার মানে আমি ওকে মানুষ করে গড়ে তুলতে পারিনি, তাহলে সব দোষ আমার, নিজের দোষ আমার উপর চাপাচ্ছ? মা আমি এসব বলছি না, আমি শুধু বলছি ওকে আপনি থামান। আমার কথা না হয় বাদ দিলেন, কিন্তু আপনার ছেলে সন্তানের কথা অন্তত ভাবেন। আপনি চাইলে ওকে আটকাতে পারতেন, ও আপনার কথা শোনে, আপনাকে মানে। আমার শাশুড়ি আমার কথা পাত্তা দিলেন না। তিনি স্পষ্ট ভাষায় বললেন, তোমার এসব ভেজর ভেজর শুনতে ইচ্ছে করছে না, আমি কি করব না করব তা আমার ব্যাপার, তোমার কাছ থেকে শুনতে চাই না, যাও সামনে থেকে। হাত দিয়ে চোখে পানি মুছে ওনার রুম থেকে বেরিয়ে এলাম। অতঃপর আমার সামনে আর কোনো পথ খোলা রইল না। ছেলে মেয়েদের নিয়ে চিরতরে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে এলাম। আমি ছেলে মেয়েদের নিয়ে স্বামীর বাড়ি থেকে চলে আসাতে আমার বাবা মা ভাইয়েরা কেউ খুশি হননি। তাদের কথা হলো, প্রত্যেক সংসারে একটু টুকিটাকি ঝামেলা হয়েই থাকে, এসব মানিয়ে নিতে হয়, এভাবে হুট করে স্বামীর ঘর থেকে বেরিয়ে আসা ঠিক না। আমি যতই তাদের বোঝানোর চেষ্টা করেছি আমার স্বামীর ভয়াবহতার কথা এবং আমার শাশুড়ির অসহযোগিতার কথা, তারা আমার কথার কোনো গুরুত্বই দেয়নি। তাদের কথা একটাই, টুকিটাকি ঝামেলা সব সংসারে হয়ে থাকে, এসবকে এত বড় করে দেখার কিছুই নেই। আমার বাবা মা ভাইয়েরা আমার পরিস্থিতি বুঝতে চায় না, কিংবা বোঝেও না বোঝার ভান করে।
যেহেতু আমাদের তিনজনের খরচ এখন তাদের বহন করতে হবে, তারা আমাকে স্বামীর বাড়িতে ফেরত পাঠানোর নানা রকম চেষ্টা করলো, কিন্তু আমার অনড় অবস্থানের কারণে তারা একসময় ক্ষান্ত হলো। কিন্তু তারা আকার ইঙ্গিতে বুঝিয়ে দিল, আমি যদিও এখানে থাকতে পারবো, কিন্তু আমার এবং আমার ছেলে মেয়েদের খরচ আমাকে বহন করতে হবে। তারা এ ব্যাপারে তেমন কিছু করতে পারবে না। নিরুপায় হয়ে আমাকে উপার্জনের কথা ভাবতে হলো। আমি ইন্টার পাস, এই সামান্য পড়াশোনা দিয়ে ভালো চাকরি যে জোটানো যাবে না তা আমি জানতাম। তবু হাল ছাড়িনি। পরিচিতি সবার সাথে যোগাযোগ করে ছোটখাটো একটা চাকরি জুটিয়ে নিলাম। ওই অল্প আয়ে তিনজনের সংসার চলতো না বলে চাকরির পাশাপাশি ছোট ছেলে মেয়েদের পড়াতাম এবং অন্যান্য কাজও করতাম। এতে সংসারটা কোনো রকম চলে যেতে লাগলো। ছেলে মেয়েরা বড় হয়ে উঠতে লাগলো। তারা মায়ের অমানসিক খাটুনি দেখে হয়তো মনোযোগ দিয়ে পড়াশোনা করতো, ফলে পরীক্ষা তারা ভালো রেজাল্ট করতো। এতে আমার ভালো লাগতো, ভাবতাম পরিশ্রম সার্থক হচ্ছে। আমার স্বামীর খবর নানা জনের কাছ থেকে মাঝে মাঝে পেতাম। আমি চলে আসার পর ওই মেয়েটাকে সে বিয়ে করে, কিন্তু বিয়েটা বেশি দিন টিকে না, কারণ বিয়ের কিছুদিন পর সে আরেকটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক জড়ায়। এর বছর খানিক পর আমার শাশুড়ি মৃত্যুর খবর পেলাম। মৃত্যুর বছর দুয়েক আগে তিনি স্ট্রোক করেন এবং বাকি জীবন অসর শরীর নিয়ে বিছানায় পড়ে থাকেন। এরপর অনেকদিন পর আমার স্বামীর কোনো খবর পাইনি। তারপর হঠাৎ একদিন শুনলাম তার ক্যান্সার হয়েছে, একেবারে শেষ অবস্থা। এ সময় সে আমাকে একদিন ফোন দিল, নাম্বারটা কিভাবে জোগাড় করলো জানি না। ফোনে কাঁপা কাঁপা স্বরে বলল, নাজনীন, আর হয়তো বেশি দিন বাঁচবো না, একটিবার কি তোমার সাথে দেখা করতে পারবো? আমি শান্ত স্বরে বললাম, শুধু আমার সাথে দেখা করবে, ছেলে মেয়েদের দেখবে না? তাদের দেখতে ইচ্ছে করে না? ভীষণ দেখতে ইচ্ছে করছে, কিন্তু ওদের বয়স কম, তাড়নার উদ্দীপনা টকবক করছে। তাদের খারাপ বাবাকে দেখে তারা ক্ষেপে উঠতে পারে, কারণ তোমার উপর যে নির্যাতন করেছি তা তো ওরাও দেখেছে। এ জীবনে তারা কখনোই এসব ভুলতে পারবে না। তাই বাকিটা শেষ করলো না। বললাম, আমি ছেলে মেয়েদের নিয়ে যাব, ওদের সামলানোর দায়িত্ব আমার। আমি চাই তোমার এবং ছেলে মেয়েদের দেখা হোক। ছেলে মেয়েরা শুরুতে বাবার সাথে দেখা করতে চায়নি, বাবার উপর অনেক রাগ ঘৃণা জমে আছে তাদের। কিন্তু যখন বললাম তাদের বাবার শেষ অবস্থা, তখন তারা রাজি হলো। আমরা একটা রেস্টুরেন্টে দেখা করলাম। একটা টেবিল ঘিরে আমরা চারজন বসে আছি। বাইরে থেকে দেখলে মনে হবে একটা সুন্দর পারিবারিক মিলন দৃশ্য, বাবা মা ছেলে মেয়ে, অথচ বাইরে কেউ জানতে পারে না এটা কোনো সুন্দর পারিবারিক মিলন দৃশ্য নয়, এটা দুঃখ রাগ ক্ষোভে ভরা একটা মিলন দৃশ্য। রোগের কারণে সে অনেক শুকিয়ে গেছে। যতক্ষণ আমরা ছিলাম আমাদের মাঝে একটা কথাও হয়নি। সে হাত জোড় করে শুধু কেঁদেছে, শুধু কেঁদেছে। আমাদের দেখা হওয়ার এক মাস পরই সে মারা যায়। কারো মৃত্যুতে জীবন থেমে থাকে না, জীবন তার গতিতে চলতে লাগলো। ছেলে মেয়েদের বিয়ে হলো, আমি নানি হলাম, দাদি হলাম। মেয়েটা তার স্বামীর চাকরির কারণে দূরে থাকে, ছেলেটা আমার সাথে থাকে। ছেলেটার মেয়ের বয়স যখন 3 বছর হলো, তখন একদিন শুনলাম ছেলে আর ছেলের বউ তাদের রুমে ঝগড়া করছে। কি নিয়ে ঝগড়া করছে বুঝতে পারলাম না। এরপর থেকে প্রায় দেখতাম তাদের মধ্যে ঝগড়া হচ্ছে। এক রাতে ছেলের বউ কাঁদতে কাঁদতে আমার রুমে এলো এবং বলল, মা, আমার সংসারটা আপনি বাঁচান, আপনি চাইলে ওকে ফেরাতে পারবেন। কি হয়েছে ওর, আমাকে খুলে বলো। ও অন্য একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে, আমার কোনো কথাই সে শুনতে চাইছে না। কিছু বললে সে মারার জন্য তেড়ে আসে। মা, আমার ছোট্ট একটা মেয়ে আছে, এই অবস্থায় সংসারটা ভেঙে গেলে মেয়েটাকে নিয়ে কোথায় যাব? মুহূর্তে নিজের জীবনের অতীতের কথা মনে পড়ে গেল, চোখের সামনে যেন সব দেখতে পেলাম। আমি গাঢ় বেদনায় স্তব্ধ হয়ে গেলাম। সেই রাতের 12টার দিকে ছেলে বাড়ি ফিরলো। সে ইদানিং প্রায় দেরি করে বাড়ি ফেরে। বৌমার কাছ থেকে শুনলাম এই দেরির কারণ হলো অফিসের শেষে সে মেয়েটার সাথে সময় কাটায়। অন্যদিনের মতো সে রাতও তাদের মধ্যে ঝগড়া হতে লাগলো। এক পর্যায়ে ছেলের বউ আর্তনাদ শুনলাম, ঠিক যেমন আমি আর্তনাদ করতাম আমার স্বামীর মার খেয়ে। নিমিষে আমার পুরো শরীরে তীব্র রাগের আগুন ছড়িয়ে পড়লো। আমি রুম থেকে বেরিয়ে বড় বড় কদম ফেলে ছেলের রুমে গেলাম। গিয়ে দেখলাম ছেলের বউয়ের চুলের মুঠি ধরে আছে।
আমি সরাসরি ছেলের সামনে গিয়ে ওর গালে একটা প্রচন্ড জোরে চড় মেরে বসলাম। ও আচমকা চড় খেয়ে বোর চুলের মুঠি ছেড়ে দিল। আমি তখন প্রবল ক্রোধের সাথে ছেলেকে বললাম যে অবর্ণনীয় কষ্টের ভেতর দিয়ে আমি গিয়েছি, আমার বউকে এবং আমার ছোট্ট মেয়েকে সে কষ্টের ভেতর দিয়ে যেতে দেব না। এসব নোংরামি আমি সহ্য করব না, খবরদার সহ্য করব না। আমার এই আচরণে ছেলে প্রথম অবাক হলেও পরে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আর ছেলের বউ কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরলো, আর আমি ছেলের বউয়ের পিঠে হাত রাখলাম, পরম নির্ভরতার হাত।